অলরাইট, তাহলে দেখো আমরা Type নাম্বার টেনের Integration Type নাম্বার টেনের বিকল্প পদ্ধতিতে নিয়মটা দেখার চেষ্টা করি এবং এই মেথডটা আমি গতদিন বলেছিলাম যে এই মেথডটা সলভ করা যাবে, তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা মেথড এবং এটাতে খুব সহজে ক্যালকুলেশনটা করা যায়। That's why আমি এটা বিশেষ করে দেখাইতেছি এবং এটা রেকমেন্ডেড। পরবর্তী আরো বেশ কয়েকটা টাইপের প্রবলেমগুলো আমরা এই সাবস্টিটিউশন দিয়ে আমরা সলভ করবো। ওকে, চলো আমরা এটা দেখার চেষ্টা করি যে আমাদের এখানে ব্যাপারটা কি আসছে। আমরা ধরে নিয়েছি এখানে যে x equal হচ্ছে alpha cos square theta plus beta sin square theta. Yes, এখানে আলফা আর বিটা কিন্তু কনস্ট্যান্ট অ্যাকচুয়ালি, ঠিক আছে না? তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, alpha beta constant constant. Okay, alright, তাহলে দেখো এখানে আমাদের আমরা x সমান ধরে নিয়েছি, x minus alpha কি বলতো? X minus alpha is equals to হবে আমাদের alpha cos square theta plus beta sin square theta, তাই না? Yes, sin square theta minus কি হবে? আলফা। ইয়েস, মাইনাস আলফা হবে, মাইনাস আলফা। ওকে, এখন দেখো যে আমরা যদি এটাকে একটু সিম্পলিফাই করি, মাইনাস আলফা আছে, এখানে আলফা আছে, cos square theta আছে, তাহলে যদি মাইনাস আলফা কমন নিই তাহলে কি আসে বলতো? যে cos square theta minus one, sorry cos square theta minus one না, অ্যাকচুয়ালি এটা আমাদের হচ্ছে কি, এটা আমাদের হবে কি যে one minus cos square theta, তাই না? One minus cos square theta আর প্লাস বিটা সাইন স্কয়ার থিটা থেকে গেল আমাদের, তাই না? বিটা সাইন স্কয়ার থিটা থেকে গেল। এখন দেখো তাহলে আমরা যদি এখানে one minus cos square theta মানে কি বলতো? Sin square theta, তাহলে minus alpha sin square theta plus beta sin square theta. তাহলে যদি আমি বিটা সাইন মানে তোমার হচ্ছে যে সাইন স্কয়ার আলফা কমন নেই, sorry sin square theta common নেই, সাইন স্কয়ার থিটা কমন নিলাম, তাহলে কি থাকলো বলতো? যে বিটা মাইনাস আলফা থেকে গেল, তাই না? এটা সিম্পল একটা ব্যাপার আমাদের এখানে থেকে গেল। তার মানে এটা সমান আমরা কি পেলাম বলতো? এক্স মাইনাস আলফা সমান এটা পেলাম আমরা। Yes, it is very clear. Alright, এবার আসো যে আমি যদি এখানে root over x minus alpha বলি তাহলে কি আসে বলতো? Root over beta minus alpha into হচ্ছে সাইন থিটা, তাই না? তুমি চাইলে সামনে প্লাস মাইনাস দিতে পারো, বাট এটা প্রয়োজন নয় আপাতত এখানে। ওকে, এখন আসো আমাদের কি লাগবে, আর একটা বিটা মাইনাস এক্স লাগবে। সো এক্স সমান আমরা ধরে নিয়েছি এটা, তাহলে বিটা মাইনাস এক্স সমান কি ধরবো আমরা বলতো? Beta minus x, beta minus x equals to কি বলতো? যে বিটা মাইনাস ওটা ওই এক্সটা অ্যাকচুয়ালি, তাহলে beta minus alpha cos square theta, হ্যাঁ, minus beta sine square theta. এটা কিন্তু আমরা এই যে এক্স ধরেছি, হ্যাঁ, এই যে এক্সটা ধরেছি, এই এক্সটা থেকে কিন্তু আমরা বাকি বাকি জিনিসগুলো কিন্তু আমরা বের করতেছি এভাবে, তাই না? এখানে কনফিউজ হওয়ার কিন্তু কিছু নাই। ওকে, তাহলে এখানে দেখো আমাদের এখানে এখানে আমরা পেলাম কি ফাইনালি, দেখো যে বিটা যদি কমন নিই তাহলে কি থাকে one minus sine square theta. Okay, one minus sine square theta and minus alpha cos square theta.
ওকে, অলরাইট। এখন দেখো আমরা যদি এখানে কি পাচ্ছি বলতো, ওয়ান মাইনাস সাইন স্কয়ার থিটা মানে কত বলতো, cos square theta, তার মানে beta cos square theta minus alpha cos square theta. তাহলে এই আগের মতো একই চলে আসলো আমাদের, কি আসলো বলতো যে cos square theta common নিলে, cos square theta common নিলে কি থাকে beta minus alpha, yes beta minus alpha থেকে যায় আমাদের। তাহলে এখন বলতো আমাদের যদি আমরা root over beta minus x করি, okay, root over beta minus x কত কত বলো তাহলে, root over beta minus alpha into cos theta, তাই না? এখান থেকে এটা চলে আসলো। আমরা আশা করি ব্যাপারটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো, তাই না? যদি বুঝে থাকো আসো তাহলে এবার আমরা জাস্ট সাবস্টিটিউট করব। সো এখানে আমাদের আরেকটু কাজ বাকি আছে, ডিএক্সটা বের করা লাগবে, তাই না? ইয়েস, সিম্পল, ডিএক্সটা বের করা লাগবে। তো ডিএক্স বের করার জন্য আমরা যেটা করবো এবার, ডিএক্সটা বের করার জন্য আমরা যেটা করবো এবার সেটা হচ্ছে এখানে জাস্ট সিম্পল সিম্পল আমরা যে কোনো একটা কিছু ধরবো আর কি, এই যে এক্স মাইনাস আলফা বা বিটা মাইনাস এক্স সমান সমান যে যেটা আছে সেটা ধরে নেবো। এক্স মাইনাস আলফা কি, এক্স মাইনাস আলফা সমান কি আছে আমাদের বলতো, এক্স মাইনাস আলফা সমান আছে কি বিটা মাইনাস আলফা, এটা তো কনস্ট্যান্ট সাইন স্কয়ার থিটা, তাই না? তাহলে এখানে বলতো যে আমি যদি বোথ সাইডে ডিফারেন্সিয়েট করি ডিএক্স বের করার জন্য, বোথ সাইডে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাবো বলতো যে আমাদের এখানে থাকবে শুধুমাত্র ডিএক্স, আলফা তো কনস্ট্যান্ট, is equals হচ্ছে বিটা মাইনাস আলফা থেকে গেল এখানে, এন্ড এই যে সাইন স্কয়ার থিটা আছে এটাকে আমরা ডিফারেন্সিয়েট করবো। অ্যাকচুয়ালি সাইন স্কয়ার থিটাকে ডিফারেন্সিয়েট করতে তোমরা অলরেডি জানো, টু সামনে চলে আসলো, সাইন থিটা থেকে গেল, এন্ড এটাকে আবার কারেকশন করলে আমরা পাবো কি cos theta, and এখানে ডি থিটা। ওকে, আচ্ছা ঠিক আছে, এখানে ডি থিটা কেমনে আসলো এটা বোঝার জন্য দেখো এটাকে করলে আমরা, এটা তো আমাদের ভ্যারিয়েবলস এখানে থিটা, এবার এক্স ভ্যারিয়েবলস না, এ পাশে করেছি, হ্যাঁ এ পাশে করেছি এন্ড থিটার সাপেক্ষে, তাই আমাদের ডিএক্স ডি থিটা তো ডি থিটাটাকে আমরা এ পাশে পার করে নিয়েছি। ওকে, তো এখানে আমরা ফাইনালি পাইলাম কি দেখো যে ডিএক্স ইকুয়ালস এটা, এটা রেখে দাও। ওকে, তাহলে এখানে দেখো আমরা তিনটে জিনিস পেয়ে গেলাম। জিনিসগুলো কি হতে পারে, তিনটে জিনিস পেয়ে গেলাম। তিনটে জিনিস কি হতে পারে বলতো, এই যে এটা পেলাম আমরা, ওকে এটা পেলাম, এন্ড এই যেটা পেলাম এটা, এন্ড এই যেটা। বলতো যে এখানে যদি আমরা এবার এখানে যদি আমরা এবার হচ্ছে গিয়ে এই তিনটাকে সাবস্টিটিউট করি এখানে এক্স মাইনাস আলফা, হ্যাঁ ডিএক্স সাবস্টিটিউট করলে কি পাবো আমরা, সব কিছু আমাদের এখানে চলে আসবে, ক্যালকুলেশনটা খুব সহজ হয়ে যাবে। এবার এই জিনিসটা খুবই simple, very easy, no doubt, confusion কনফিউশনের কিচ্ছু নাই। আসো আমরা জিনিসটা দেখেই ফেলি তাহলে, তাই না? তাহলে দেখো এটা সমান সমান কি লিখতে পারবো যে এইবার দেখো Integration অফ ডিএক্স, ডিএক্স এটা কি বলতো, এই যেটা বিটা মাইনাস আলফা ইন্টু হচ্ছে two sine theta cos theta d theta and divided by x minus alpha. X minus alpha কি পেলাম আমরা বলতো? বিটা মাইনাস আলফা ইনটু হচ্ছে sin square theta, yes, sin square theta and root over x minus alpha, এই দেখো root over x minus alpha, root over x minus alpha সমান কি পেলাম বলতো? Root over beta minus beta minus alpha sin theta into sin theta into, এবার দেখো root over beta minus x কি পেলাম আমরা বলতো? Root over beta minus alpha into cos theta, yes, into হচ্ছে cos theta। Alright, তাহলে দেখো এখন আমাদের অনেক কিছু কিন্তু কাটাকাটি করা যায়। হ্যাঁ, দেখো যে এইটা আর এইটা কাটে, তাই না? ইয়েস, ফাইনাল অবশ্যই কাটে। অ্যান্ড তোমার দেখো এই যে সাইন থিটা আছে, সাইন থিটা কাটে, তাই না? আমি যদি এখানে এটাকে সাইন থিটা সাইন থিটা কাটে, তারপরে তোমার cos theta cos theta কাটে, তাই না? অ্যান্ড আমাদের আর কি বাকি থাকে? কিছু তেমন বাকি থাকে না। ফাইনালি দেখো এখানে খেয়াল করো, আমাদের এখানে আসে কি হচ্ছে, Integration অফ টুটা সামনে চলে আসে, নিয়ে আসলাম integration of d theta divided by, হ্যাঁ, ডি থিটা ডিভাইডেড বাই এই যে সাইন স্কয়ার থিটা। এবার root over beta minus alpha beta minus alpha, তাহলে ডিভাইড বাই চলে আসবে কি শুধুমাত্র beta minus alpha, okay. And এখানে থাকলো কি sine square theta, okay. And এটা আমরা কি পেয়ে গেলাম বলতো? Two by root of sorry beta minus alpha integration of, যদি কখনো আমাদের এটা আলফা আর বিটাকে টু আর থ্রি ধরি তাহলে দেখবা যে অঙ্কটা আরো বেশি সহজ হয়ে যাবে, ওকে। তাহলে দেখো এখানে আমরা পাইলাম হচ্ছে গিয়ে sec square sorry cosec square theta হবে, cosec square theta d theta. এখন কোসেক স্কয়ার থিটাকে আমরা করলে কি পাবো তোমরা অলরেডি জানো, এটা তো বলার কিছু নাই। আমরা পাচ্ছি কি two by beta minus alpha and তোমার কোসেক স্কয়ার থিটাকে পাবো minus cot theta, cot theta, তাই না, প্লাস সি। তো এখন আসো এখানে ব্যাপারটা আমাদের ক্যালকুলেশন করা হয়ে গেছে, জাস্ট থিটাটা বের করা লাগবে। এখন একটা জিনিস বলো তো, থিটাটা বের করার জন্য আমি যদি যে x minus alpha and beta minus x, এই যে এটা বিটা মাইনাস এক্স এটাকে ডিভাইড করে দেই, তাহলে সাইন থিটা বাই হুম এই যে এই যে এটা যদি ডিভাইড করে দেই তাহলে কি আসে বলতো? এটা যদি আমরা ডিভাইড করে দেই তাহলে আমাদের আসে হচ্ছে গিয়ে দেখো cos theta by sin theta, মানে sin theta by cos theta, অর্থাৎ cos theta by sin theta আসবে নরমালি, ওকে। এটা বাই এটা করলাম আমরা, এটা বাই যদি এটা করি তাহলে কি পাই আমরা বলতো? এখানে খেয়াল করো যে নরমালি আমি যদি এখানে একটু বলি, দেখা যায় এখানে, ইয়েস, আমি মনে করি দেখা যাচ্ছে যে তোমার আমি নিলাম হচ্ছে এইটা এন্ড এইটা, ওকে। তাহলে sin theta by cos theta, cos theta by sin theta, cos theta by sin theta, equals আমরা পেলাম কত বলতো, যে এটা বা এটা, এটা তো কেটে যাবে, শুধুমাত্র থাকবে কি তোমার হচ্ছে গিয়ে root over beta minus x divide by x minus alpha. Yes, এটা থেকে যাবে। তো ফাইনালি আমাদের এখানে থাকলো কি, যদি এটা হয় তাহলে দেখো থিটা ইকুয়ালস হচ্ছে cot inverse cot inverse root over beta minus x by x minus alpha. Okay, আচ্ছা ঠিক আছে, এটা জাস্ট আমরা বসাই দিব, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। অঙ্কটা এতটাই সহজ। দেখো এই অঙ্কটা আগে তো আমরা তিনবার সাবস্টিটিউট করছি, কিন্তু এখানে আমাদের দেখো কত অল্প জায়গার মধ্যে এবং কত কম ক্যালকুলেশন করা হয়ে গেল। তোমরা দেখে প্রথমে ভয় পাবা না, অঙ্কটা যথেষ্ট সহজ, জাস্ট স্টেপ বাই স্টেপ একটার পর একটা করে গেলে হয়ে যাবে। আমাদের এই অঙ্কটা করার সময় জাস্ট এই সাবস্টিটিউশনটা করা লাগবে এবং সে সাথে ডিএক্সটা বের করা লাগবে, এবং এই জিনিসগুলো বের করে নিয়ে আমি এখানে জাস্ট বসায় দিছি, দিয়ে অঙ্কটা হয়ে গেছে। ওকে, তাহলে দেখো এখানে আমরা পেয়ে গেলাম কি বলতো, যে two by beta minus alpha, hmm and মাইনাসের সামনে নিয়ে নিলাম আমি কট ইনভার্স, সরি কট, আর থিটা মানে কি, থিটা মানে cot inverse, cot inverse root over beta minus x by x minus alpha. এখন তো কট কট ইনভার্স কেটে গেল, তাহলে ফাইনালি আমরা পাইলাম কি যে minus two by beta minus alpha into হচ্ছে root over beta minus x by x minus alpha. That is the answer. I think তোমরা ব্যাপারটা বুঝতে পারছো, তাই না? অলরাইট, এবং it is done. বিকল্প পদ্ধতিতে অঙ্কটা করাটা খুবই সহজ। ওকে, অলরাইট, যেহেতু আমরা এটা খুব সহজে করে ফেলছি, সো আমরা আশা করি তোমরা এটা নিয়ে আর কনফিউজ হবে না। এই টাইপের যে কোনো প্রবলেম থাকলে, বিশেষ করে যদি x minus alpha beta minus x এই টাইপের কোনো কনসেপ্ট থাকে, তাহলে দেখবো যে আমরা পরবর্তীতে জাস্ট এই সাবস্টিটিউশন করলে আমাদের খুব সোজা অঙ্কটা হয়ে যাবে। আমরা বারবার সাবস্টিটিউট করবো, তাতে মাঝখানে অনেকটা ক্যালকুলেশন মিস্টেক হতে পারে আমাদের ধরার ক্ষেত্রে, বা দুই একটা জিনিস আমাদের ছাড়া পড়তে পারে, ফলে ক্যালকুলেশনটা ফাইনালি নাও মিলতে পারে। বাট এভাবে করলে অঙ্কটা খুব সহজে হয়ে যাবে আশা করি। ওকে, অলরাইট, চলো আমরা পরের প্রবলেমে চলে যাই। পরের প্রবলেম আমাদের কি বলছে? আচ্ছা, পরের প্রবলেম যাওয়ার আগে ওকে অলরাইট, দেখো যে এখানে আমাদের এই যে প্রবলেমটা আছে জাস্ট সিমিলার প্রবলেম, হ্যাঁ ওই ওই প্রবলেমটাই এখানে জাস্ট আমাদের কি আলফার জায়গায় টু, আলফার জায়গায় টু আর বিটার জায়গায় কত থ্রি বসাইলে হয়ে যাবে। এখানে আমরা অ্যান্সার কি পেলাম বলতো? আমরা পাইছিলাম কি two by beta minus alpha, সামনে একটা মাইনাস ছিল, root over beta minus x by x minus alpha পেলাম আমরা, তাই না? এখন তো আমরা করে আসলাম এটা, তাই না? দেখো তো এই যে এখনই করে আসলাম, ব্যাপারটা বুঝতে পারতেছি? তাহলে খুবই সিম্পল অঙ্কটা এভাবে হয়ে যাবে আমাদের। তাহলে কি আসে বলতো যে মাইনাস টু বাই, ওকে Minus two by beta মানে কত? থ্রি, বিটা মানে three minus two, three minus two alpha মানে টু, রুট ওভার বিটা মানে কত? Three minus x divided by x minus two, and এটাই answer. Minus two three minus one minus two into root over three minus x and x minus two, and that is the answer. আচ্ছা, এখানে একটা প্লাস সি দেওয়া লাগবে। ওকে, তাহলে এটাই অ্যান্সার আমাদের। বুঝতে পারছি ব্যাপারটা? দেখো তো অঙ্কটা কয় লাইনে হয়ে গেল। যদি আমরা সাবস্টিটিউটটা বুঝে থাকি তাহলে এটা খুব সহজে হয়ে যাবে। তো আমরা এখানে দেখো, তোমাদেরকে যদি ওই অঙ্ক না দিয়ে থাকি, এটা দেওয়া থাকে, বিশেষ করে এটা দেওয়া থাকবে, ওটা দেওয়া থাকবে না, তোমাদেরকে এটা করে নিতে হবে। ধরে নিতে হবে এখানে যে ধরি ধরি x is equal হচ্ছে two cos square theta plus three sine square theta, sine square theta. তাহলে তোমাদের ক্ষেত্রে দেখো এটা আসলো, তাহলে x minus two সমান সমান কি আসবে? x minus two সমান সমান আসবে জাস্ট সাইন স্কয়ার থিটা। তাহলে root over x minus two কি আসবে? শুধুমাত্র আসবে, দেখো এখানে কিন্তু আলফা বিটা ডিফারেন্স হচ্ছে ওয়ান, সো এখানে কিন্তু আলফা বিটা টার্মটা আসবে না। অঙ্কটা খুবই সহজ। কি আসবে আমাদের এখানে? যে only sine theta, yes only sine theta. আবার আমরা যদি এখানে ক্যালকুলেট করি যে থ্রি মাইনাস এক্স, তাহলে কি আসবে এখানে বলতো? কস স্কয়ার থিটা আসবে, অন্য কিচ্ছু আসবে না। Very simple and very easy. Root over three minus x is equal এখানে আসবে কি আমাদের? শুধুমাত্র cos theta আসবে। ব্যাপারটাকে বুঝতে পারছি? সিম্পল আর ইজি। এখন বাকিগুলো সাবস্টিটিউট করলে আমাদের অঙ্কটা খুব সহজভাবে হয়ে যাবে। এন্ড অলসো আমি এটাও বলে দিই, dx equal কি আসবে বলতো? dx equal আসবে তোমাদের হচ্ছে গিয়ে two sine theta cos theta d theta. Just এটাকে সাবস্টিটিউট করলে আমাদের অঙ্কটা খুব সহজে চলে আসবে এবং এই অঙ্কটার অ্যান্সারটা হয়ে যাবে আমাদের হচ্ছে এইটা। ওকে, এবং এটা খুবই easy and simple. Okay, alright.